জগৎনগর কালীবাড়ির অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় তিনশো বছরেরও অধিক সময় যাবৎ দেবী কালী এই মন্দিরে মা আনন্দময়ী রূপে বিরাজমান। হাওড়া বর্ধমান কর্ড লাইনে সিঙ্গুর ব্লকের অন্তর্গত মির্জাপুর বাকিপুর স্টেশনের কাছেই দেবীর মন্দির। স্টেশন থেকে মিনিট দশেকের হাঁটা পথ। ভক্তদের বিশ্বাস, দেবী আনন্দময়ীর নাম নিলে আর কোনো ক্ষতি হবে না। জানা যায়, শ্মশানের ওপর গড়ে উঠেছে এই মন্দির। পঞ্চমুণ্ডের আসনের ওপর অধিষ্ঠাত্রী মা। মির্জাপুর, বাকিপুর তথা আশেপাশের এলাকায় কোনো বাড়িতে যে কোনো অনুষ্ঠান বা পুজো হলে আগে মন্দিরে এসে মায়ের কাছে পুজো দিয়ে যান ভক্তগণ। এমনকি কালী পুজো হলেও আগে এলাকার মানুষ জগৎনগর কালীবাড়িতে মা আনন্দময়ীর কাছে পুজো নিবেদন করেন। তারপর যে কোনো অনুষ্ঠান বা পুজো পাঠ শুরু করা হয়। কোনো মৃতদেহ সৎকার করার জন্য নিয়ে যাওয়ার আগে মায়ের মন্দিরের সামনে একটু দাঁড়িয়ে নাম সংকীর্তন করেন এবং তারপর রওনা হন সব যাত্রীরা। দেবীর নিত্য পুজো হয়। দীপান্বিতার কালী পুজোয় মহা ধুমধাম করে মায়ের পুজো হয়। সারাদিন বিশেষ পুজো অর্চনা হয় মন্দিরে। দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের কাছে। লক্ষাধিক ভক্তের ভিড়ে জগৎনগর কালীবাড়ি উপচে পড়ে। জনশ্রুতি রয়েছে, মায়ের মন্দিরে ধর্ণা দিলে যে কোনো সমস্যায় মায়ের নির্দেশের প্রতিকার পাওয়া যায়, মনস্কামনা পূরণ হয়। মায়ের মহিমার কথা লোকমুখে মুখে ঘোরে। কঠিন ব্যাধি থেকে পড়াশুনো বা কর্মক্ষেত্রে উন্নতি, নিঃসন্তান দম্পতির মুখে হাসি ফোটানো মা আনন্দময়ী কৃপায় সব হয়। জনশ্রুতি রয়েছে, তিনশো বছর আগে জগৎনগর গ্রামের জনৈক সুবল রায়ের কন্যা আন্দি কিশোর বয়সেই মারা যান। তখন মির্জাপুর বাকিপুর ছিল ঘন জঙ্গলে ভরা। কানা নদীর শাখা বয়ে গিয়েছে। শ্মশানে দাহ করা হয় আন্দিকে। সেই রাতেই পাশের গ্রামের এক কালী সাধক স্বপ্নাদেশ পান। তিনি দেখেন আন্দি অধিষ্ঠিতা হয়েছেন, তাকে যেন সে নিত্য পুজো করেন। সাধক জগৎনগর গ্রামে গিয়ে চিতার ওপর ঘট স্থাপন করে বাঁশের বেড়া দিয়ে গ্রামের মেয়ে আন্দিকে মাতৃরূপে পুজো করতে আরম্ভ করেন। অনেক পরে মাটির মন্দির তৈরি হয়। সিঙ্গুরের পলতাগড় নিবাসী ব্রাহ্মণ দিগম্বর চক্রবর্তী কাশীতে বসে মায়ের স্বপ্নাদেশ পান। তার পুজোর দায়িত্ব নিতে নির্দেশ দেন মা। কাশী থেকে তড়িঘড়ি ফিরে দিগম্বর চক্রবর্তী মা আনন্দময়ী নিত্য পুজোর দায়িত্ব নেন। চক্রবর্তী পরিবারের পুরুষরাই মায়ের নিত্য পুজো করে আসছেন রীতি মেনে।
পরবর্তীকালে বারোশো চুরাশি সালে কৈলাসচন্দ্র দত্ত মায়ের মন্দির তৈরি করেন। বেনারস থেকে কোষ্ঠী পাথরের মূর্তি এনে প্রতিষ্ঠা করা হয়। সেই মূর্তিতেই বর্তমানে মা পুজো পাচ্ছে। পরবর্তীকালে জরাজীর্ণ মন্দির সংস্কার করেন গ্রামবাসীরা। বাংলা চোদ্দোশো বারো সনের সাতাশে মাঘ দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে মায়ের নবনির্মিত মন্দিরে মা আনন্দময়ীকে পুনরায় প্রতিষ্ঠা করা হয়। মূর্তি একই। প্রতি বছর মাঘ মাসের বাৎসরিক পুজোপাঠ, হোমযজ্ঞ ও অন্নকূট উৎসব পালন করা হয়। চার দিন ধরে উৎসব চলে। জনশ্রুতি রয়েছে প্রতি রাতে মা গভীর নিশীতে জাগ্রত হন এবং মন্দিরের পাশের পুকুরে স্নান করতে যান। গভীর রাতে মন্দির চত্বরে কেউ থাকতে পারেন না। মন্দির ঘিরে এমনই নানান কাহিনী রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।